বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তীব্র উত্তেজনা বিরাজ করছে সংসদীয় আসন ভাগাভাগি নিয়ে। কোনো দলে কাউকে ছাড় দিতে রাজি নয়, যে করেই হোক আগামী নির্বাচনে জয়লাভ করতেই হবে, এমন ভাবনায় এগুচ্ছে দলগুলো। তবে আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত আসন পেতে পারে তা নিয়ে সকলে কম বেশি জানতে চান। এজন্য সম্প্রতি একটি জনমত জরিপ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। আর এই জনমত জরিপটি করেছে বিশ্বের অন্যতম প্রভাবশালী গণমাধ্যম ভয়েস অফ আমেরিকা। তাছাড়া এই সংবাদ মাধ্যমের জরিপে প্রশ্ন করা হয়েছিল, আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে আপনি কোন দলকে ভোট দেবেন? এতে সারা দেশের প্রায় আট লাখ বান্ন হাজার সাতশো বারো জন ভোটার অংশ নেন। তাছাড়া এই জরিপটিতে অংশগ্রহণ করেছিল বাংলাদেশের প্রধান প্রধান দশটি রাজনৈতিক দল। দলগুলো হলো বৈষম্য বিরোধী ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, এবি পার্টি অর্থাৎ আমার বাংলাদেশ পার্টি, চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এছাড়াও রয়েছে বাম রাজনৈতিক দল নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, জাতীয় পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বাংলাদেশ আওয়ামী লীগ। এছাড়াও অপশন হিসেবে ছিল না ভোট, অর্থাৎ কোনো দলকেই পছন্দ করেন না যারা কিনা ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখতে চান। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং কোন দল সংসদের কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, প্রথমে জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। আপনারা দেখতেই পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি সমর্থন জানিয়েছেন বাংলাদেশের চার শতাংশেরও বেশি ভোটার, অর্থাৎ মোট আট লাখ বান্ন হাজার সাতশো বারো জন ভোটারের মাঝে উনচল্লিশ হাজার দুশো পঁচিশ জন ভোটার ইসলামী আন্দোলন বাংলাদেশকে বেছে নিয়েছেন। প্রিয় দর্শক, এই জনমত জরিপ থেকে স্পষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন দেশের অন্যতম জনপ্রিয় রাজনৈতিক শক্তিতে পরিণত হয়েছে। ক্রমে বাড়ছে এই দলের প্রতি জনগণের আস্থা, আর আগামী নির্বাচনে তারা অন্তত সংসদের আট থেকে দশটি আসনে জয় পেতে পারে। এরপর দেখবেন আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে এবি পার্টি অর্থাৎ আমার বাংলাদেশ পার্টির পক্ষে কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে সে সম্পর্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন এবি পার্টির প্রতি সমর্থন কিন্তু খুবই কম। এখানকার আট লাখ বান্ন হাজার সাতশো বারো জন ভোটারের মধ্যে এক হাজার নয়শো ছয় জন ভোটার ভোট দিয়ে জানিয়েছে যে তারা এবি পার্টিকে ভোট দিতে চায়, অর্থাৎ এক শতাংশেরও কিন্তু প্রায় পাঁচ ভাগের এক ভাগ মানুষ তারা এবি পার্টিকে ভোট দিয়েছে। অর্থাৎ এবি পার্টির সমর্থন কিন্তু খুবই কম বাংলাদেশে, আর এই পরিমাণ সমর্থন নিয়ে একটি আসন পাওয়ায় তাদের জন্য কঠিন হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এ পর্যায়ে জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যে নতুন রাজনৈতিক দল এনসিপি, এই দলটির প্রতি দেশের কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে? আপনারা দেখতেই পাচ্ছেন এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির প্রতি সমর্থন অত্যন্ত কম। মোট আট লাখ বাউন্ন হাজার সাতশো বারো জন ভোটারের মাঝে মাত্র তিন হাজার চারশো এগারো জন জানিয়েছে যে তারা এনসিপিকে ভোট দিতে চান। অর্থাৎ এই দলের প্রতি জনগণের আগ্রহ দিন দিন একেবারেই কমে যাচ্ছে। ফলে স্পষ্ট, আসন্ন জাতীয় নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি উল্লেখযোগ্য ভোট পাবে এমন সম্ভাবনা খুবই ক্ষীণ। আর এই পরিমাণ সমর্থন নিয়ে দুই থেকে তিনটি আসনের বেশি এনসিপি কখনোই পাবে না। এ পর্যায়ে জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাম রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন এই জরিপে বাম রাজনৈতিক দলগুলো পেয়েছে এক শতাংশেরও কম ভোট। অর্থাৎ বাংলাদেশের বামপন্থী দলগুলোর প্রতি জনগণের সমর্থন এখন প্রায় নেই বললেই চলে। মোট আট লাখ বাউন্ন হাজার সাতশো বারো জন ভোটারের মাঝে মাত্র দুই হাজার পাঁচশো আটান্ন জন জানিয়েছেন যে তারা বাম রাজনৈতিক দলগুলোকে ভোট দিতে চান। এই ফলাফল স্পষ্টভাবে দেখাচ্ছে বর্তমান সময়ে বাম রাজনীতি দেশের ভোটারদের কাছে খুব একটা জনপ্রিয় নয়। তো দর্শক, এ পর্যায়ে জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে নুরুল হক নূরের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের পক্ষে কিন্তু দেশের প্রায় চার শতাংশ মানুষ সমর্থন জানিয়েছেন। অর্থাৎ মোট আট লক্ষ বান্ন হাজার সাতশো বারো জন ভোটারের মধ্যে উনচল্লিশ হাজার দুশো পঁচিশ জন ভোটার জানিয়েছে তারা গণ অধিকার পরিষদকে ভোট দেবে। আর এই পরিমাণ জনসমর্থন নিয়ে আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদ সংসদের তিন থেকে চারটির মতো আসন পেতে পারে। এ পর্যায়ে জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে হোসেন মোহাম্মদ এরশাদের দল জাতীয় পার্টি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির প্রতি সমর্থন জানিয়েছেন বাংলাদেশে প্রায় তিন শতাংশ ভোটার। অর্থাৎ মোট আট লাখ বান্ন হাজার সাতশো বারো জন ভোটারের মাঝে প্রায় ছাব্বিশ হাজার ছশো পাঁচ জন ভোটার জানিয়েছেন যে তারা আগামী নির্বাচনে হোসেন মোহাম্মদ এরশাদ প্রতিষ্ঠিত জাতীয় পার্টিকে ভোট দিতে চান। আর এই তিন শতাংশ মানুষের সমর্থন নিয়ে জাতীয় পার্টি আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে সাত থেকে আটটির মতো আসন পেতে পারে। তো প্রিয় দর্শক, এ পর্যায়ে জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কত শতাংশ মানুষের সমর্থনে কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রায় বারো শতাংশ মানুষ বিএনপির প্রতি সমর্থন জানিয়েছেন। অর্থাৎ যদি আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয় তবে এই বারো শতাংশ ভোটার বিএনপিকে ভোট দেবেন। এক লক্ষ ছয় হাজার পাঁচশো উননব্বই জন ভোটার জানিয়ে দিয়েছেন যে তারা বিএনপিকে ভোট দেবে।
আর এই বারো শতাংশ ভোটারের ভোটে কিন্তু বিএনপির পক্ষে কমপক্ষে সংসদের তিরিশ থেকে চল্লিশটির মতো আসন পাওয়া সম্ভব হবে। তবে এই বারো শতাংশ ভোট নিয়ে কিন্তু তিরিশ থেকে চল্লিশটির বেশি আসন কোনোভাবেই পাওয়া সম্ভব হবে না। এ পর্যায়ে জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কত শতাংশ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে সমর্থন জানিয়েছে বাংলাদেশের তেইশ শতাংশ ভোটার, অর্থাৎ এখানকার মোট আট লাখ বাহান্ন হাজার সাতশো বারো জন ভোটারের মাঝে এক লক্ষ সাতানব্বই হাজার তিনশো আঠারো জন ভোটার জানিয়ে দিয়েছে যে তারা আগামী নির্বাচনে জামায়াতে ইসলামীকে ভোট দেবে। অর্থাৎ প্রিয় দর্শক, বাংলাদেশের প্রতি চারজন মানুষের একজন মানুষ কিন্তু বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে সমর্থন করে এবং আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু হলে মানুষ বাংলাদেশ জামায়াতে ইসলামীকেই ভোট দেবে। তো বাংলাদেশ জামায়াতে ইসলামীর জনপ্রিয়তা বর্তমানে যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি এবং বাংলাদেশে একটি বিশাল অংশের মানুষ কিন্তু মনে করে যে বিএনপি এবং আওয়ামী লীগের বাইরে তারা কিন্তু তৃতীয় একটি শক্তি হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ক্ষমতায় দেখতে চাচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে বা আওয়ামী লীগ না থাকে তাহলে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপিকে বিশাল ভোটের ব্যবধানে হারিয়ে দেবে। আর এই তেইশ শতাংশ মানুষের সমর্থন নিয়ে জামায়াতে ইসলামী আগামী নির্বাচনে সংসদের একশো থেকে একশো বিশটির মতো আসন পেতে পারে। তো সর্বশেষ জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ আওয়ামী লীগ কত শতাংশ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে এবং সংসদের কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রায় সাতচল্লিশ শতাংশ মানুষ আওয়ামী লীগকে সমর্থন জানিয়েছেন, অর্থাৎ মোট আট লক্ষ বাহান্ন হাজার সাতশো বারো জন ভোটারের মধ্যে প্রায় চার লক্ষের বেশি মানুষ আওয়ামী লীগের পক্ষে। যদি আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয় তবে এই সমর্থনেই আওয়ামী লীগ এককভাবে সরকার গঠনের মতো পর্যাপ্ত আসন পেতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে আওয়ামী লীগ পেতে পারে একশো পঞ্চাশ থেকে একশো ষাটটিরও বেশি আসন, যা তাদের এককভাবে ক্ষমতায় ফেরার পথ প্রশস্ত করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার সবগুলো রাজনৈতিক দলের মধ্যে মোটামুটি আওয়ামী লীগের সমর্থনটাই সবচেয়ে বেশি এবং দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জামায়াতে ইসলামীর জনপ্রিয়তা কিন্তু বর্তমানে হু হু করে বাড়ছে। এছাড়াও রয়েছে না ভোটের সংখ্যা, অর্থাৎ এ পর্যায়ে জানাবো যারা কোনো দলকে ভোট দিতে চায় না এমন মানুষের সংখ্যা কত শতাংশ সে সম্পর্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো দলকে ভোট দিতে চায় না এমন মানুষের সংখ্যা হচ্ছে প্রায় ছয় শতাংশ, অর্থাৎ আট লক্ষ বাউন্ন হাজার সাতশো বারো জন ভোটারের মধ্যে একান্ন হাজার একশো তেষট্টি জন ভোটার জানিয়েছে যে তারা কোনো দলকে ভোট দেবে না, তারা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে আসলে পছন্দ করে না এবং তারা ভোট দিতে যাবে না বা তারা না ভোট দিতে চায়। তাছাড়া তারা মনে মনে ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখতে চায়। তবে একটি গণতান্ত্রিক দেশে নির্বাচনবিহীন সরকার কোনোভাবেই রাখা সম্ভব না। তো বন্ধুরা, আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে আপনি কোন রাজনৈতিক দলকে ভোট দিয়ে ক্ষমতায় দেখতে চান কমেন্টে লিখে জানান এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন Reporter Jesica. ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।